নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, পঞ্চম বল্লী, শেষাংশ। শিষ্য: মহাশয়, প্রত্যেক ধর্ম সম্প্রদায়ই দেখা যায় কোনো না কোনো বাহ্য উৎসব আমোদ আছেই, কিন্তু কাহারও সঙ্গে কাহারও মিল নাই। এমন যে উদার মোহাম্মদের ধর্ম, তাহার মধ্যেও ঢাকা শহরে দেখিয়াছি শিয়া সুন্নিতে লাঠালাঠি হয়। স্বামীজি: সম্প্রদায় হলেই ওটা অল্পাধিক হবে, তবে এখানকার ভাব কি জানিস? সম্প্রদায় বিহীনতা। আমাদের ঠাকুর ওইটাই দেখাতে জন্মেছিলেন। তিনি সব মানতেন, আবার বলতেন ব্রহ্মজ্ঞানের দিক দিয়ে দেখলে ও সকলই মিথ্যা মায়া মাত্র। শিষ্য: মহাশয়, আপনার কথা বুঝিতে পারিতেছি না। মধ্যে মধ্যে আমার মনে হয় আপনারাও এইরূপে উৎসব প্রচারাদি করিয়া ঠাকুরের নামে আর একটা সম্প্রদায়ের সূত্রপাত করিতেছেন। আমি নাগ মহাশয়ের মুখে শুনিয়াছি ঠাকুর কোনো দলভুক্ত ছিলেন না। শাক্ত, বৈষ্ণব, ব্রহ্মজ্ঞানী, মুসলমান, খ্রিস্টান সকলের ধর্মকেই তিনি বহুমান দিতেন। স্বামীজি: তুই কি করে জানলি আমরা সকল ধর্মমতকে ওই রূপে বহুমান দিই নাই? এই বলিয়া স্বামীজি নিরঞ্জন মহারাজকে হাসিতে হাসিতে বলিলেন, ওরে, এ বাঙাল বলে কি? শিষ্য: মহাশয়, কৃপা করিয়া ওই কথা আমায় বুঝাইয়া দিন। স্বামীজি: তুই তো আমার বক্তৃতা পড়েছিস, কই কোথায় ঠাকুরের নাম করেছি? খাঁটি উপনিষদের ধর্মই তো জগতে বলে বেরিয়েছি। শিষ্য: তা বটে, কিন্তু আপনার সঙ্গে পরিচিত হইয়া দেখিতেছি আপনার রামকৃষ্ণগত প্রাণ। যদি ঠাকুরকে ভগবান বলিয়াই জানিয়া থাকেন, তবে কেন ইতর সাধারণকে তাহা একেবারে বলিয়া দিন না? স্বামীজি: আমি যা বুঝেছি তা বলছি। তুই যদি বেদান্তের অদ্বৈত মতটিকে ঠিক ধর্ম বলে বুঝে থাকিস, তাহলে লোককে তা বুঝিয়ে দে না কেন?
শিষ্য, আগে অনুভব করিব তবে তো বুঝাইব। ওই মত আমি শুধু পড়িয়াছি মাত্র। স্বামীজি, তবে আগে অনুভূতি কর, তারপর লোককে বুঝিয়ে দিবি। এখন লোকে প্রত্যেকে যে এক একটা মতে বিশ্বাস করে চলে যাচ্ছে, তাতে তোর তো বলবার কিছু অধিকার নাই, কারণ তুইও তো এখন তাদের মতো একটা ধর্ম মতে বিশ্বাস করে চলেছিস বই তো নয়। শিষ্য, হ্যাঁ, আমিও একটা বিশ্বাস করিয়া চলিয়াছি বটে, কিন্তু আমার প্রমাণ শাস্ত্র। আমি শাস্ত্রের বিরোধী মত মানি না। স্বামীজি, শাস্ত্র মানে কি? উপনিষদ প্রমাণ হলে বাইবেল জেন্দাবেস্তাই বা প্রমাণ হবে না কেন? শিষ্য, এই সকল গ্রন্থের প্রামাণ্য স্বীকার করিলেও বেদের মতো উহারা তো আর প্রাচীন গ্রন্থ নহে। আবার আত্মতত্ত্ব সমাধান বেদে যেমন আছে, এমন তো আর কোথাও নাই। স্বামীজি, বেশ, তোর কথা নয় মেনেই নিলুম, কিন্তু বেদ ভিন্ন আর কোথাও যে সত্য নাই, এ কথা বলবার তোর কি অধিকার? শিষ্য, বেদ ভিন্ন অন্য সকল ধর্মগ্রন্থে সত্য থাকিতে পারে, তদ্বিষয়ের বিরুদ্ধে আমি কিছু বলিতেছি না, কিন্তু আমি উপনিষদের মতই মেনে নেব, আমার এতে খুব বিশ্বাস। স্বামীজি, তা কর, তবে আর কারো যদি ঐরূপ কোনো মতে খুব বিশ্বাস হয়, তবে তাকেও ওই বিশ্বাসে চলে যেতে দিস। দেখবি পরে তুইও সে এক জায়গায় পৌঁছবি। মহিম্ন স্তবে পড়িসনি, তমসি পয়াসর্মর্ণব ইব। ষষ্ঠ বল্লী, স্থান আলমবাজার মঠ, বর্ষ 1897 খ্রিস্টাব্দ, মে মাস। স্বামীজি দার্জিলিং হইতে কলিকাতায় ফিরিয়া আসিয়াছেন। আলমবাজার মঠেই অবস্থান করিতেছেন। গঙ্গাতীরে কোনো স্থানে মঠ উঠাইয়া লইবার জল্পনা হইতেছে। শিষ্য আজকাল প্রায়ই মঠে তাহার নিকটে যাতায়াত করে ও মধ্যে মধ্যে রাত্রিতে অবস্থানও করিয়া থাকে। শিষ্যের জীবনের প্রথম পথ প্রদর্শক নাগ মহাশয় তাহাকে মন্ত্র দীক্ষা দেন নাই এবং মন্ত্র গ্রহণের কথা তুলিলে স্বামীজির কথা পাড়িয়া তাহাকে বলিতেন, স্বামীজি মহারাজ জগতের গুরু হইবার যোগ্য।
দীক্ষা গ্রহণে কৃতসংকল্প হইয়া শিষ্য সেজন্য স্বামীজিকে দার্জিলিংয়ে ইতপূর্বে পত্র লিখিয়া জানাইয়াছিল। স্বামীজি তদুত্তরে লিখেন, নাগমহাশয়ের আপত্তি না হইলে তোমাকে অতি আনন্দের সহিত দীক্ষিত করিব। চিঠিখানি শিষ্যের নিকটে এখনও আছে। 1303 সালের 19শে বৈশাখ স্বামীজি আজ শিষ্যকে দীক্ষা দিতে প্রতিশ্রুত হইয়াছেন। আজ শিষ্যের জীবনে সর্বাপেক্ষা বিশেষ দিন। শিষ্য প্রত্যুষে গঙ্গা স্নানান্তে কতকগুলি লিচু ও অন্য দ্রব্যাদি কিনিয়া বেলা 8টা আন্দাজ আলমবাজার মঠে উপস্থিত হইয়াছে। শিষ্যকে দেখিয়া স্বামীজি রহস্য করিয়া বলিলেন, আজ তোকে বলি দিতে হবে না? স্বামীজি শিষ্যকে ওই কথা বলিয়া আবার হাস্যমুখে সকলের সঙ্গে আমেরিকার নানা প্রসঙ্গ কহিতে লাগিলেন। ধর্মজীব জীবন গঠন করিতে হইলে কিরূপ একনিষ্ঠ হইতে হয়, গুরুতে কিরূপ অচল বিশ্বাস ও দৃঢ় ভক্তিভাব রাখিতে হয়, গুরুবাক্যে কিরূপ আস্থা স্থাপন করিতে হয় এবং গুরুর জন্য কিরূপে প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত হইতে হয়, এ সকল প্রসঙ্গ সঙ্গে সঙ্গে হইতে লাগিল। অনন্তর তিনি শিষ্যকে কতকগুলি প্রশ্ন করিয়া তাহার হৃদয় পরীক্ষা করিতে লাগিলেন। আমি তোকে যখন যে কাজ করতে বলবো তখন তা যথাসাধ্য করবি তো? যদি গঙ্গায় ঝাঁপ দিলে বা ছাদের উপর থেকে লাফিয়ে পড়লে তোর মঙ্গল হবে বুঝে তাই করতে বলি, তাহলে তাও অবিচারে করতে পারবি তো? এখনও ভেবে দেখ, নইলে সহসা গুরু বলে গ্রহণ করতে এগুসনি। এইরূপে কয়েকটি প্রশ্ন করিয়া স্বামীজি শিষ্যের মনের বিশ্বাসের দৌড়টা বুঝিতে লাগিলেন। শিষ্য নতশিরে পারিব বলিয়া প্রতিপ্রশ্নের উত্তর দিতে লাগিল। স্বামীজি, যিনি এই মায়া সংসার পারে নিয়ে যান, যিনি কৃপা করে সমস্ত মানসিক আধি ব্যাধি বিনষ্ট করেন, তিনি যথার্থ গুরু।
আগে শিষ্যেরা সমিত পানি হয়ে গুরুর আশ্রমে গমন করত। গুরু অধিকারী বলে বুঝলে তাকে দীক্ষিত করে বেদ পাঠ করাতেন এবং কায় মনোবাক্য দণ্ডরূপ ব্রতের চিহ্নস্বরূপ ত্রিরাবৃত্ত মৌঞ্জি মেখলা তার কোমরে বেঁধে দিতেন। ওইটে দিয়ে শিষ্যেরা কৌপিন এঁটে বেঁধে রাখত। সেই মৌঞ্জি মেখলার স্থানে পরে যজ্ঞসূত্র বা পৈতে পড়ার পদ্ধতি হয়। শিষ্য, তবে কি মহাশয় আমাদের ন্যায় সুতার পৈতা পড়াটা বৈদিক প্রথা নয়? স্বামীজি, বেদে কোথাও সুতোর পৈতের কথা নাই। স্মার্ত ভট্টাচার্য রঘুনন্দনও লিখেছেন, অস্মিন্নেব সময় যজ্ঞসূত্রং পরিধাপয়েত। সুতোর পৈতের কথা গভীর গুহ্যসূত্রেও নাই। গুরু সমীপে এই প্রথম বৈদিক সংস্কারই শাস্ত্রে উপনয়ন বলে উক্ত হয়েছে। কিন্তু আজকাল দেশের কি দুরাবস্থাই না হয়েছে। শাস্ত্রপথ পরিত্যাগ করে কেবল কতকগুলো দেশাচার, লোকাচার ও স্ত্রী আচারে দেশটা ছেয়ে ফেলেছে। তাই তো তোদের বলি, তোরা প্রাচীনকালের মতো শাস্ত্রপথ ধরে চল, নিজেরা শ্রদ্ধাবান হয়ে দেশে শ্রদ্ধা আনয়ন কর। নচিকেতার মতো শ্রদ্ধা হৃদয় আন, নচিকেতার মতো যমলোকে চলে যা আত্মতত্ত্ব জানবার জন্য, আত্মা উদ্ধারের জন্য, এই জন্মমরণ প্রহেলিকার যথার্থ মীমাংসার জন্য। যমের মুখে গেলে যদি সত্য লাভ হয়, তাহলে নির্ভীক হৃদয়ে যমের মুখে যেতে হবে। ভয়ই তো মৃত্যু, ভয়ের পরপারে যেতে হবে। আজ থেকে ভয় শূন্য হ, যা চলে আপনার মোক্ষ ও পরার্থে দেহ দিতে। কি হবে কতকগুলো হাড়মাসের বোঝা বয়ে? ঈশ্বরার্থে সর্বস্ব ত্যাগ রূপ মন্ত্রে দীক্ষা গ্রহণ করে দধিচি মুনির মতো পরার্থে হাড়মাস দান কর। শাস্ত্র বলে, যারা অধীত বেদ বেদান্ত, যারা ব্রহ্মজ্ঞ, যারা অপরকে অভয়ের পারে নিতে সমর্থ, তারাই যথার্থ গুরু। তাদের পেলেই দীক্ষিত হবে, নাত্র কার্য বিচারণা। এখন সেটা কেমন দাঁড়িয়েছে জানিস? অন্ধে নৈব নিয়মানা যথান্ধা।
বেলা প্রায় ৯টা হইয়াছে। স্বামীজি আজ গঙ্গায় না যাইয়া বাড়িতেই স্নান করিলেন। স্নানান্তে নূতন একখানি গৈরিক বস্ত্র পরিধান করিয়া মৃদুপদে ঠাকুর ঘরে প্রবেশ করত পূজার আসনে উপবেশন করিলেন। শিষ্য ঠাকুর ঘরে প্রবেশ না করিয়া বাহিরেই প্রতীক্ষা করিয়া রহিল। স্বামীজি ডাকিলে তবে যাইবে। এইবার স্বামীজি ধ্যানস্থ হইলেন। মুক্ত পদ্মাসন, ঈষন্মুদ্রিত নয়ন, দেহ যেন দেহ মন প্রাণ সকল স্পন্দহীন হইয়া গিয়াছে। ধ্যানান্তে স্বামীজি শিষ্যকে বাবা আয় বলিয়া ডাকিলেন। শিষ্য স্বামীজির সস্নেহ আহ্বানে মুগ্ধ হইয়া যন্ত্রবৎ ঠাকুর ঘরে প্রবেশ করিল। ঠাকুর ঘরে প্রবেশ মাত্র স্বামীজি শিষ্যকে বলিলেন, দোরে খিল দে। সেই রূপ করা হইলে বলিলেন, স্থির হয়ে আমার বাম পাশে বস। স্বামীজির আজ্ঞা শিরোধার্য করিয়া শিষ্য আসনে উপবেশন করিল। তাহার হৃৎপিণ্ড তখন কি এক অনির্বচনীয় অপূর্বভাবে দূর দূর করিয়া কাঁপিতে লাগিল। অনন্তর স্বামীজি তাহার পদ্মহস্ত শিষ্যের মস্তকে স্থাপন করিয়া শিষ্যকে কয়েকটি গুহ্য কথা জিজ্ঞাসা করিলেন এবং শিষ্য ওই বিষয়ের যথাসাধ্য উত্তর দান করিলে মহাবীজ মন্ত্র তাহার কর্ণমূলে তিনবার উচ্চারণ করিলেন এবং পরে শিষ্যকে তিনবার উহার উচ্চারণ করিতে বলিলেন। অনন্তর সাধনা সম্বন্ধে সামান্য উপদেশ প্রদান করিয়া স্থির হইয়া অনিমেষ নয়নে শিষ্যের নয়নপানে কিছুক্ষণ চাহিয়া রহিলেন। শিষ্যের মন এখন স্তব্ধ ও একাগ্র হওয়ায় সে এক অনির্বচনীয়ভাবে স্থির হইয়া বসিয়া রহিল। কতক্ষণ এভাবে কাটিল তাহা কিছুমাত্র বুঝিতে পারিল না। অনন্তর স্বামীজি বলিলেন, গুরুদক্ষিণা দে। শিষ্য বলিল, কি দিব? শুনিয়া স্বামীজি অনুমতি করিলেন, যা ভাণ্ডার থেকে কোনো ফল নিয়ে আয়। শিষ্য দৌড়িয়া ভাণ্ডারে গেল এবং 10টা লিচু লইয়া পুনরায় ঠাকুর ঘরে আসিল। স্বামীজির হস্তে সেগুলি দিবামাত্র তিনি একটি একটি করিয়া সেইগুলি সমস্ত খাইয়া ফেলিলেন এবং বলিলেন, যা, তোর গুরুদক্ষিণা দেয়া হয়ে গেল।
শিষ্য ঠাকুর ঘরে স্বামীজির নিকটে যখন দীক্ষিত হইতেছিল, তখন মঠের অপর এক ব্যক্তি সহসা দীক্ষিত হইতে কৃতসংকল্প হইয়া দ্বারের বাহিরে দণ্ডায়মান ছিলেন। স্বামী শুদ্ধানন্দ তখন ব্রহ্মচারী রূপে মঠভুক্ত হইলেও ইতপূর্বে তান্ত্রিকী দীক্ষা গ্রহণ করেন নাই। শিষ্যকে অদ্য ওইভাবে দীক্ষিত হইতে দেখিয়া তিনিও এখন ওই বিষয়ে উৎসাহিত হইয়া উঠিলেন এবং দীক্ষা গ্রহণ করিয়া শিষ্য ঠাকুরঘর হইতে নির্গত হইবা মাত্র ওই ঘরে স্বামীজির নিকট উপস্থিত হইয়া আপন অভিপ্রায় জ্ঞাপন করিলেন। স্বামীজিও স্বামী শুদ্ধানন্দের আগ্রহাতিশয্য দেখিয়া ওই বিষয়ে সম্মত হইয়া পুনরায় পূজার আসন গ্রহণ করিলেন। অনন্তর শুদ্ধানন্দজিকে দীক্ষাদান করিয়া স্বামীজি কতক্ষণ পরে বাহিরে আসিলেন এবং আহারান্তে শয়ন করিয়া কিছুকাল বিশ্রাম করিতে লাগিলেন। শিষ্যও ইতিমধ্যে স্বামী শুদ্ধানন্দের সহিত স্বামীজির পত্রাবশেষ সাহ্লাদে গ্রহণ করিয়া তাহার পদতলে বসিয়া উপবিষ্ট হইল এবং ধীরে ধীরে তাহার পাদসংবাহনে নিযুক্ত রহিল। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া যো ধর্মস্থাপনরত বীরেশন্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।